নমস্কার বন্ধুরা, Maaer Rannaghor সকলকে স্বাগত। আজ তৈরি করব সর্ষে পোস্ত দিয়ে আলু সজনে ডাঁটার চচ্চড়ি। সর্বপ্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আলু আর সজনে ডাঁটা। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিব 1 চামচ পরিমাণে সাদা আর কালো সর্ষে, আর নিয়ে নেবো 1 চামচ পরিমাণে পোস্ত, 3টে কাঁচা লঙ্কা আর কুচি করে কেটে রাখা পেঁয়াজটা। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে এর মধ্যে প্রথমে সজনে ডাঁটাগুলো হালকা একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েই ব্যাস নামিয়ে নেব। সজনেটা ভেজে নামিয়ে নিয়ে এই একই তেলের মধ্যে এবার আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়ে আলুটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নামিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেলে কড়াইতে আমি আর 3 চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত আর লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা তৈরি করেছিলাম এটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য তেল ছেড়ে দেবে মশলাটা থেকে। তখন এর মধ্যে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা না বেশ ভালো আসে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। বেশ খানিকটা হাতে সময় নিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে একটু মশলার সাথে নেড়ে ছেড়ে নিতে হবে। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার ভেজে রাখা আলু আর সজনেটা দিয়ে দেবো। আলু আর সজনেটা দিয়ে ভালো করে আরও মিনিট পাঁচেক সময় মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো প্রায় মিনিট দুয়েক সময়। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এইভাবে ঢাকা দিয়ে কিন্তু 2-3 বার ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকাটা দিয়ে রান্না করলে খুব ভালো করে এটা সেদ্ধও হয়ে যাবে। আর দেখো জলটা আমাদের খুব ভালো করে শুকিয়ে গেছে, একদম গামাখা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি আরও রান্না করে নেব প্রায় মিনিট পাঁচেক সময়। এতে করে আলু আর সজনে ডাঁটা দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে এলে এর মধ্যে এবার 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারো। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো, আবার চাইলে নাও করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমি আরও 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না আমাদের তরকারিটা একদম গামাখা হয়ে যাচ্ছে। দেখো আমাদের তরকারিটা কিন্তু একদম গামাখা হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের সজনে ডাঁটা দিয়ে আলু চচ্চড়ি। আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে।